তোমরা অবশ্যই একটা তো লাগবো। পাইয়া করে।
क्योंकि वो 40 दिन ये करने के बाद 20 देता है, 20 करोगे तो 10 देता है, वो हमारे पुराना ठीक है। कौन ये है चैनल तुम्हारी? है दादा?
এই বিকাশ দা।
আমরা বড় বড় হইতাছে আমারে। তোমারে কিন্তু
ভিত্তিতে মন্দিরঘাট এলাকা থেকে একটি দোকান থেকে, দোকানের মালিক নাম হলো দেবমোহন ত্রিপুরা, ওনার দোকান থেকে প্রায় 250, এখনও কাউন্টিং চলছে, 250 বোতলের মতো আমরা ফরেন লিকার উদ্ধার করতে পেরেছি। আপনারা জানেন, আসন্ন লোকসভা ইলেকশন আমাদের এলাকাতে দুই ত্রিপুরাতে 26 তারিখ অনুষ্ঠিত হবে। সেই ইলেকশনকে ফ্রি এবং ফেয়ার করার জন্য কেউ যাতে কাউকে বায়াস করতে না পারে, সেই ইলেকশনকে কেন্দ্র করে আমাদের আজকের এই অভিযান। আমাদের অভিযানে সঙ্গে ছিলেন বিএসএফ এর আধিকারিকগণ, ত্রিপুরা পুলিশ এবং টিএসআর বাহিনী। অবশ্যই, অবশ্যই নির্বাচন আসন্ন এবং আমাদের এই অভিযান আগামী দিনেও চলতে থাকবে।